মধ্যে বেগ্গুনে অনরা মাইয়াফোয়া, মরদফোয়া, বেগ্গুন লই স্বতঃস্ফূর্তভাবে যাইয়েরে ধানর শীষত ভোট দিবার লাই অনরা বেগ্গুন হাজির।
নির্বাচনটা কিভাবে করব, কিভাবে পরিচালনা করব, এই জন্য এই সবাইকে ডাকা। আমাদের আজিজুল হক চেয়ারম্যান ও দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং নির্বাচন পরিচালনা কমিটির বোয়ালখালীর আহ্বায়ক, উনি আমাদেরকে আগে যেভাবে সময় দিত, এখন বর্তমানে আমাদেরকে সময় দিতে পারবে না। এখন আমরা যেভাবে যার যার দায়িত্ব, যার যার পরিবার, তাদেরকে দায়িত্ব নিতে হবে। সবাইকে দায়িত্ব নিয়ে ভোট সেন্টারে গিয়ে ভোটটা আদায় করে সবাই ঘর, সন্ধ্যা 5টা পর্যন্ত ওই সেন্টারে আমরা বসে থাকব।
অধিকার হরণ গইজ্জে শেখ হাসিনা সরকার, 17 বছর আঁরা হনিক্কা ভোট দি ন ফারি। আঁরা দেশর অধিকারত্তুন বঞ্চিত অই, আঁরা দেশত্তুন হতা হঅনর অধিকারত্তুন বঞ্চিত অই। আল্লাহ রাব্বুল আলামিন আঁরারে উগ্গা সুযোগ দিয়ে। তো আঁরা দেশ পরিচালনার লাই আঁরা যারা এই দেশত মিদি ত্যাগ তিতিক্ষা আছে, দেশপ্রেম আছে, আঁরা ইতারা নির্বাচন গরিবার লাই। আঁরাত্তে যদি আঁরা প্রথমে আঁরা বেক্কুন আন্তরিকতা, আঁরা বেক্কুন মিলেমিশে অন ফরিবো। মিলেমিশে অইয়েরে আঁরাত্তে কি মাইনষর দুয়ারে দুয়ারে যাইয়েরে বুঝন ফরিবো। মাত্র আসে
বেগ্গুনল্লাই খাস অইলদে আঁরা বেগ্গুনত্তুন খাস অইলদে আঁরা কালীবাড়ি সেন্টার। যে ভোটটুন আছে, বেগ্গুনে এডে 101 জনর তালিকা গরা গিয়ে হল্লার। তো এই 101 জনর তালিকা গরা গিয়ে এর মধ্যে একজনর যদি এরা পাঁচজন গরি মানুষ ডাকে বা যার যে আছে, যে যার ডাকে কোন তার পাঁচজন গরি মানুষ লই যেতে হয়, তাহলে আঁরা ভোট কমপ্লিট।
কিভাবে ভোট সেন্টারত যাইবো, কিভাবে সামনের ভোট ইয়ান আঁরা ধানর শীষে ভোট দিয়ুম, ইয়ান এক্কান পরামর্শ চলের, আজিয়া পরিচিত পর্ব।
আমাদের আবার একটা গন্ধ আছে হিন্দুদের, আমরা আওয়ামী লীগ করি নাকি? যেটা বাস্তব কথা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বাস্তব কথা। এখন তো আওয়ামী লীগ নেই, তো কোনো উপায়ে তো আর জামাত শিবিরকে ক্ষমতায় আনা যাবে না।
এই অতি সেই পর্যন্ত নির্বাচিত অই বা নয়, ইন এই যা সৃষ্টিকর্তার আতর মধ্যে। কিন্তু আঁরা যেন কেউর মনের মধ্যে যেন হষ্ট ন পাই, এই ইয়ে না, আঁরাতে।
জিয়া রহমান ক্ষমতাত আইতে চারিমিক্কা রুটি বেলার মাইনষে অভাব। যে মাত্র প্রেসিডেন্ট জিয়া রহমান ক্ষমতাত আইস্যে, এই যে চইলর কেজি 3 টিঁয়া অইল, এই মানুষ ভাত খাওয়া শুরু গইজ্জে, মাইনষে আর রুটি ন হায়। তইলে এই ধানর শীষ ইবা মাইনষর রক্তর লয় মিশি গিয়ে।
সাব অফিসর মধ্যে বেক্কুনে যেন থেকে ভোটটুন এন্ট্রি গরে, আবার হইত ফারিবো তো হার ভোটটুন মানে।
হনো ভোট কেন্দ্র যাই, আঁরা ভোট দি ন ফারি, আঁরা ভোট কি হয় ব্যালট পেপার হারিয়ে ফেলি। তো আঁরা 17 বছর বাদ আইয়েরে 26 সালর 12 তারিখে তো আঁরা এক্কান সুযোগ।
দিন শহরে শহরে যাই,
ধানর শীষ মার্কা।
অন্য বাড়ি দেখি সেন্ট্রাল কমিটির মিটিং আছে। হ্যাঁ। এই হিসাবে আসছি। তখন ওনারা জিয়ান গরন, আর ইয়ান ওনারা ফিরে আছে।
জনে বহুত ধরনের হতা হইতা হইতা হ্যাঁ। এন অই, তেন অই, তো বেক সময় বেগ্গুন গরন ন যায়। বেগ্গুন একজনে, বেগ্গুন জানি কি? তো কে গুস্সা হইতা হ্যাঁ। বুঝুন না? তো ইয়ান ওনারা তদন্ত গরি চাইবে। বুঝুন না? আবার আর এর ভিতরে এর বহুত জনে বহুত রকমে গিয়া করছে স্যার। বুঝুন না? ইয়ান সতর্ক থাইবেন। কিল্লাই আঁরা দোয়ানা ফারাতে তারা হইত পারি। তো এই তাহলে সকাল সকাল হালি পাড়া বেগ্গুন যাইবো, মনে থাকে হঠাৎ কি যেন আর তারা অনেক বারে, এডের ভোটার কিন্তু তারা বারে তাতে। ইতারা আইনুম দায়িত্ব লয়, ইতারা আইনুম ইতারা।
আর বিয়ে দি ফেলাই দে এডের ভোটার। অর্থাৎ এডের ভোটার ন। আঁরাত্তে বেশি দরকার অইয়ে দে মাইয়াফোয়ান আনিয়েরে, উনুরে আনিয়েরে ভোট দিয়ন। ইয়ান বেশি দরকারি।
হালিবাড়ি অইলদে আঁরার সেন্টার। আঁরার সেন্টারর মধ্যে আঁরা আগো দুঁরি দাঁড়িয়ে ভোট যা আছিল, এরিয়া যা আছিল, তা নিয়েরে দি, ইয়ো আঁরা ভোটটুন কেনে নিয়েরে ফজর শহরে যাইয়েরে আগদি বেগ্গুনর আগে যাইয়েরে আঁরা ভোটটুন আঁরা কভার গইত্তে পারলি। ইয়ে অইলদে ধানর শীষত, ইয়ে অইলদে আঁরার লাই ধন্যবাদ।
তো আঁরার এরশাদর খুশি অর মানে কি, আর আয়োজক সেমন খুশি অর। তো আর ঘর দায়িত্ব
ব্যক্তি বাদে ভোটটুন কাস্ট গরাইয়েরে আঁরা ধানর শীষরে সর্বোচ্চ পর্যায়ে এই বিজয় গরিবার লাই বুলি বেগ্গুন সর্বাত্মক চেষ্টা গইজ্জি।